নমস্কার দর্শকগণ, Bibah Jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্র বিখ্যাত বিজ্ঞানী পরিবারের ছেলে, যে কোনো পাত্রে চলিবে। পেশা ডাক্তার, সঙ্গে টিভি চ্যানেলে গান করেন ও ফিজিওথেরাপি ম্যাসেজ জানে। শিক্ষা গ্র্যাজুয়েট পাস, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, ধর্ম হিন্দু, রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্র সম্পর্কে কিছু তথ্য। পাত্র বহুমুখী প্রতিভার অধিকারী, নেশাহীন, গুণী, সৎ, উদার মনস্ক, মনীষীর মতো মন। কেমন পাত্রী চাই? বিবাহ অথবা লিভ ইনের জন্য যে কোনো পাত্রী চলিবে, তিরিশ থেকে সত্তর বছর বয়সের মধ্যে। বিয়ের উদ্দেশ্য মহান। পাত্র সারা জীবন পাত্রীকে সেবা করতে চায়, তাই অসুস্থ পাত্রী বা ঘরজামাই পাত্র চলিবে। পাত্রী এখানে সাতটি বিশেষ পরিষেবা পাবেন। পাত্র যে কোনো শর্তে রাজি। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য mobile plus WhatsApp seven nine zero eight two double six eight six nine. এই পাত্র সম্পর্কে যদি আগ্রহী হন তাহলে অবশ্যই এই নম্বরে শীঘ্রই যোগাযোগ করে নিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।